বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। ফাইটার মাছ এমন একটা মাছ যেটা সবাই পছন্দ করেন, কিন্তু বিষয় হচ্ছে গিয়ে ফাইটার মাছ পালন করতে গিয়ে অনেকেই অনেক সমস্যায় পড়ছেন। বিশেষ করে ফাইটার মাছটা যখন ব্রিড করাতে যাচ্ছেন, আপনারা সঠিকভাবে ব্রিড করতে পারছেন না। তাছাড়া ফাইটার মাছ কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, পানির কালারটা এরকম বাদামি হচ্ছে কেন, পানিতে কি মিশাতে হবে, কতটুকু জায়গায় রাখতে হবে, এই ধরনের অনেকগুলো প্রশ্ন আমার কমেন্ট বক্সে জমা হয়েছে, যার প্রেক্ষিতে আমি একটা নতুন ভিডিও করেছি যেখানে ফাইটার মাছ পালার টোটালি বিষয়টা খুব সংক্ষেপে আপনাদেরকে আলোচনা করে শোনাবো ইনশাআল্লাহ, যাতে করে আপনারা খুব সহজে ফাইটার মাছটা পালতে পারেন এবং ব্রিডিং করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, অনেক উপকার আসবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনার যদি আরও কিছু জানা থাকে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথম বিষয়টা হচ্ছে ফাইটার মাছের লেজটা যে মিলে আছে, আমার মাছটা দেখছেন অনেকে এই ফাইটার মাছের লেজটা কোঁচকে যাচ্ছে। এটা একটা মূল সমস্যা, কারণ ফাইটার মাছটা দেখতে অনেক সুন্দর, আর এই মাছের লেজটা যদি কোঁচকানো থাকে সেটা দেখতে অনেক খারাপ লাগে। তো এই কারণে এইটা একটা জটিল সমস্যা। আমাদের যারা ফাইটার মাছ শখে পালন করি, এই মাছের লেজটা কিভাবে মেলে থাকবে এটা নিয়ে অনেকে জানতে চাচ্ছেন। এটার কয়েকটা কারণ। প্রথম কারণ হচ্ছে ফাইটার মাছের বয়স যখন অতিরিক্ত হয়ে যায় তখন সে লেজটাকে একটু ফ্লেয়ার কম করে, প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আপনারা ধরেন পানিতে যদি অ্যামোনিয়া বেড়ে যায়, টিডিএস কমে যায়, অথবা পানির টেম্পারেচার অতিরিক্ত কমে যায় বা বেড়ে যায়, সেক্ষেত্রে মাছের শরীরের মধ্যে বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। তখন হচ্ছে ফাইটার মাছ এক কোনায় চুপ করে বসে থাকবে, লেজটা কোঁচকে যাবে। এই কয়েকটা কারণে হচ্ছে লেজ কোঁচকে যায়। তাহলে এটা সমাধানটা কি? সমাধান হচ্ছে আপনারা যখন একটা ফাইটার মাছের ট্যাঙ্ক সেট আপ করবেন সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সেখানে ফ্রেশ ওয়াটার ব্যবহার করতে, ঠিক আছে? কারণ ফ্রেশ ওয়াটারটাকে আপনি প্রস্তুত করতে সবচেয়ে সহজ হবে। আপনারা যে কোনো ফিল্টার পানি ব্যবহার করতে পারেন বা সরাসরি ডিপ টিউবওয়েলের পানি যেটা অনেক নিচ থেকে আসে সেই পানিটা ব্যবহার করতে পারেন। সেই পানিটা ব্যবহার করার পরে সেটাকে প্রথমে আপনারা তিন দিন পুরাতন করবেন। অনেকে বৃষ্টির পানির কথা বলেন, সাধারণত বৃষ্টির পানিটা মাছের জন্য ওটা উপকারী না। আপনারা সবচেয়ে ভালো যত ডিপের পানি দিতে পারবেন তত ভালো হবে। তো পানিটা প্রথমে হচ্ছে তিন দিন বা পাঁচ দিন পুরাতন করবেন। সেখানে আপনারা ব্যবহার করবেন, যদি পানি হয় এক লিটার পরিমাণ সেখানে এক চিমটি লবণ, দুই লিটার হলে দুই চিমটি লবণ, এভাবে লবণ ব্যবহার করবেন। মোটা দানার লবণটা ভালো। আর তাছাড়া যেটা ব্যবহার করবেন কাঠবাদাম পাতা, যেটাকে ইন্ডিয়ান অ্যালমন্ড লিফ বলা হয়। এই কাঠবাদামের শুকনা পাতা জোগাড় করতে হবে। জোগাড় করে আপনারা আমার সেট আপগুলোর মধ্যে দেখবেন যে এক টুকরো, ধরেন তিন থেকে চার ইঞ্চি পরিমাণ একটা টুকরো, সেটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমরা ফাইটার মাছের ট্যাঙ্কে ব্যবহার করি। এতে করে যেটা হয় যে ওই পানিটা হালকা বাদামি কালার হয়, সেক্ষেত্রে আপনার অ্যামোনিয়া কন্ট্রোল এবং তার সাথে টিডিএস যে বিষয়টা আছে সেটা কন্ট্রোল করে ফাইটার মাছের জন্য উপযুক্ত যেটা দরকার সেটা সেখানে অটোমেটিকলি হয়ে যায়। এবং আপনারা ফাইটার মাছকে একটু স্বাস্থ্যকর খাবার মাঝে মাঝে লাইভ ফুড দেওয়ার চেষ্টা করবেন। আর সব থেকে বেটার অপশন হচ্ছে দুইটা ফাইটার পাশাপাশি পালন করার চেষ্টা করবেন। তবে অবশ্যই মাঝখানে সবসময় একটা কাগজ বা কিছু একটা দিয়ে এমনভাবে রাখবেন যাতে একটা একটাকে দেখতে না পারে। আপনারা প্রতিদিন এক ঘন্টা বা দুই ঘন্টা মাছগুলোকে ফ্লেয়ার করাবেন, অর্থাৎ তখন কাগজটা সরিয়ে দিলে একটা মাছ যখন একটা মাছকে দেখবে সে লেজ বড় করবে। এই সময় মাছের দেখতেও বেশি সুন্দর লাগে এবং মাছের হেলথ এবং অ্যাক্টিভিটি ভালো থাকে। আশা করি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি, বুঝতে পেরেছেন। তারপরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে খাবার খায় না। অনেকে বলছেন যে ফাইটার মাছ ঠিকমতো খাবার খাচ্ছে না। এটা কারণ হচ্ছে ফাইটার মাছ শুধু ওই ড্রাই ফুড খেয়ে অভ্যস্ত না, সে মাঝে মাঝে লাইভ ফুড খেতে চায়, জীবিত খাবার। তো জীবিত খাবারের মধ্যে মসকিটো লার্ভা আপনারা এটা ম্যানেজ করে খাওয়াতে পারেন, ব্লাড রম, তারপর হচ্ছে টিউবিফেক্স। ব্লাড রমটা কিনতে পাওয়া যায় অনেক শপে, আপনার হিকারি ব্র্যান্ডের ব্লাড রম পাওয়া যায়। আপনারা যারা ফাইটার মাছ পালেন তাদেরকে মাঝে মাঝে লাইভ ফুড খাওয়ানোর চেষ্টা করবেন। অথবা আপনারা অনেক সময় যে কাদা মাটি খুললে যে কেঁচো বের হয়, কেঁচো, আমাদের দেশি কেঁচো, সেটাকে মানে চিকনটা বেশি মোটা হলে ওরা খেতে পারবে না, একদম চিকন দেখে ছোট দেখে একটা নিয়ে সেটা কেচি দিয়ে ছোট ছোট করে কেটেও এদেরকে খাওয়াতে পারেন। এই ধরনের লাইভ ফুড যদি আপনি ফাইটার মাছকে খাওয়ান তাহলে তাদের হেলথটা ভালো থাকে এবং অ্যাক্টিভিটিটাও চমৎকার থাকে। তাছাড়া অনেকে ব্রিডিং প্রসেস নিয়ে জানতে চাচ্ছেন, ভাইয়া ব্রিডিং প্রসেস নিয়ে আমার ডিটেলস একটা ভিডিও আছে, আমার একদম পার্ট বাই পার্ট ভিডিও আছে। আপনারা ভিডিওটা সুন্দর করে দেখে তারপর ব্রিড করবেন, কারণ ফাইটার মাছ ব্রিডিংয়ের আগে এবং পরে অনেক কিছু জানা দরকার, আপনাদের অনেক আইডিয়া থাকা দরকার, তা নাহলে ব্রিডিংটা বারবার মিস হয়ে যাবে। কারণ মেলের সাইজ, ফিমেলের সাইজ, বাবল করা এবং পানি প্রস্তুত করা, এই বিষয়গুলো একটা লম্বা ভিডিও, আমার তিন পর্বের ভিডিও আছে। ধাপে ধাপে সাজানো ভিডিওটা দেখে যদি ব্রিডিংয়ে বসান ইনশাআল্লাহ আপনাদের ব্রিডিংটা সাকসেস হবে। তাছাড়া আরও অনেকে অনেক কিছু জানতে চাচ্ছিলেন, যেমন লেজ বড় করে কিভাবে, মাছের কালার ডিপ করে কিভাবে, এই বিষয়গুলো অনেকে জানতে চাচ্ছিলেন। আসলে লেজটা ফাইটার মাছের যদি জাত ভালো থাকে লেজ অটোমেটিকই বড় হয়ে যাবে। তো আপনারা কেনার সময় ভালো ব্রিডের মাছ কিনবেন। আর কালার ডিপ করার জন্য সবথেকে বেস্ট অপশন আমি যেটা বললাম লাইভ ফুড, এর উপর কোনো অপশন নাই। আপনারা নিয়মিত লাইভ ফুড খাওয়াতে পারলে ইনশাল্লাহ কালারটা অতি দ্রুত ভালো হবে এবং ডিপ হবে। এখন ফাইটার মাছ রাখার জন্য যে ট্যাঙ্কটা দরকার, এটা সাইজ নিয়ে অনেকে জানতে চাচ্ছিলেন। সাইজটা মূলত যারা শখে পালবেন তারা চেষ্টা করবেন মোটামুটি ছয় থেকে আট ইঞ্চি প্রস্থ এবং দৈর্ঘ্য আর উচ্চতা দশ ইঞ্চি, এ ধরনের ট্যাঙ্কে রাখলে ভালো। আর যারা চাষ করে তারা ভাই অনেকভাবেই রাখতে পারে, কারণ পানির কোয়ালিটি যদি ভালো রাখা যায় তাহলে যে কোনো ট্যাঙ্কি ফাইটার মাছ পালন করা যাবে ইনশাল্লাহ। সো এই সংক্ষিপ্ত ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি ভিডিওটা লম্বা করব না, চেষ্টা করেছি অল্পের মধ্যে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সেই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।